আনন্দির খারাপ সময়ে কে পাশে এসে দাঁড়াবে? ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আনন্দি ধারাবাহিকে চলছে বিশেষ পর্ব। করণজিতের ষড়যন্ত্রের শিকার হয় আদি এবং আনন্দি। আনন্দীকে নিয়ে খারাপ কথা বললে আদি খুবই রেগে যায় এবং করণজিৎ আদিকে ধাক্কা মেরে দোতলা থেকে ফেলে দেয়। এরপরে বেশ কিছুদিন হয়ে গেছে, আদি এখন অনেকটাই সুস্থ আছে। তবে এবার ঘটে গেল আরেক বিপত্তি। মেডিনেস্টের ওষুধ খেয়ে একজন খুবই অসুস্থ হয়ে পড়েছে, বাঁচার কোনো আশঙ্কাই নেই। এদিকে মেডিনেস্টের উপর চাপ পড়ছে, আনন্দি তাই সব ষড়যন্ত্র ফাঁস করতে উঠে পড়ে লেগেছে। তবে এবার আর আদি আনন্দীকে সাহায্য করতে পারছে না, কারণ আদি এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আনন্দি ধারাবাহিকটি এভাবেই এগোচ্ছে। ধারাবাহিকের প্রতিটি পর্বের নতুন নতুন টুইস্ট দেখে দর্শকরাও আনন্দিত হচ্ছে। যেখানে নতুন নতুন মেগা ধারাবাহিকগুলি 2-3 মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আনন্দি ধারাবাহিকটি দিনের পর দিন টিআরপি তালিকাতে নিজেদের জায়গা ভালোভাবেই বুঝিয়ে দিচ্ছে। তবে আনন্দি কি সব ষড়যন্ত্রের ফাঁস করতে পারবে, এটাই দেখার অপেক্ষায় রয়েছে দর্শকও। নাকি গল্পে আবারও নতুন কোনো টুইস্ট আনা হচ্ছে? সমস্ত বিষয় সবার আগে জানতে অবশ্যই tolly queen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।